আপনারা সকলেই হয়তো জানেন, কোনো চাকরি থেকে কাউকে যদি কোনো সাসপেন্ড করতে হয় তাহলে আগে কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, সে নিয়মটা হচ্ছে উনার বিরুদ্ধে শোকজ করতে লাগে। কিন্তু এই রাজ্যে এমন ঘটনা ঘটছে প্রায়শই বা প্রতিনিয়ত, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমি যা ওনার যার সাথে কথা বলছি তিনি কিন্তু আরজিকর হাসপাতালে একটা সময় ডেপুটি সুপার ছিলেন এবং বর্তমানে তিনি কিন্তু, বর্তমান বললে ভুল হবে, মানে গতকাল অবধি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে তিনি ডেপুটি সুপার ছিলেন, কিন্তু আজকে তিনি প্রাক্তন হয়ে গেলেন, কারণ উনার হাতে কিন্তু সাসপেনশন অর্ডার ইতিমধ্যেই চলে এসেছেন এবং উনি সিদ্ধান্তও নিয়ে নিয়েছেন যে এই যে দুর্নীতির বিরুদ্ধে তিনি বারে বারে গর্জে উঠছেন, তার জন্য কিন্তু রাজ্যের রাজ্য সরকার উনার বিরুদ্ধে একের পর এক নানানভাবে কিন্তু গর্জে উঠছে। তো আমি এখন কথা বলবো সেই আখতার আলি বাবুর সাথে যে আচ্ছা, আপনি এই যে হঠাৎ করে সাসপেনশন অর্ডার পেলেন, আপনি তো একটা কাজ করছিলেন, আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছিলেন, স্বাস্থ্য দপ্তরের করাপশনের বিরুদ্ধে, তো কেন মানে এই ধরনের ঘটনা ঘটলো, কি মনে হয় আপনার?
আমি আমি তেরোই অক্টোবর রেজিগনেশন দিয়েছিলাম এবং আমি দুর্নীতি নিয়ে আমার এই লড়াইটা চালিয়ে যাব সেটা আমি ডিক্লেয়ার করে অ্যানাউন্স করে দিয়েছিলাম। তারপরে আমি বিজেপির মেম্বারও হয়েছিলাম। তো ওরা এটাকে মেনে নিতে পারলো না স্বাস্থ্য দপ্তর, তার কারণ স্বাস্থ্য দপ্তরে কিছু স্পেসিফিক চারজন অফিসার আছে যারা চেয়ারে বসে আছে, তারা কারাপ্টেড এবং তারা দুর্নীতির সঙ্গে যুক্ত।
আচ্ছা
স্বাস্থ্য দপ্তরের অফিসার, তার মধ্যে একজন মানে মেডিকেল সার্ভিস কর্পোরেশনে আছে।
আচ্ছা,
তো ওদের মধ্যেও একটা ভয় হয়ে গেছে কি আখতার আলি আমাকে এক্সপোজ করে দেবে। আর আমি বলেছি স্বাস্থ্যের ক্ষেত্রে যে দুর্নীতি সেটা নিয়ে আমি লড়বো, আর মহিলাদের সেফটি নিয়ে লড়বো। তার কারণ আমি এমন এক একটা জিনিস দেখেছি কি যেমন এই ধরুন মহিলাদেরকে ফোর্সফুলি পলিটিক্যাল র্যালি, মানে র্যালি বলতে টিএমসির ইলেকশনে ক্যাম্পেনিংয়ে নিয়ে যাওয়া হতো। আপনি এই পয়েন্টটা যদি দেখেন, তো এবার টিএমসিপি ছেলেরা জোর করে নিয়ে যেত এটা বলে কি ওদেরকে পরীক্ষা ফেল করে দেবে না গেলে।
হুম,
এবার আমাদের বাড়ির মেয়েদেরকে, হ্যাঁ আমাদের বাড়ির মেয়েদেরকে আমরা কলেজে এমবিবিএস পড়তে পাঠাই, এটা না কি সেটা টিএমসির র্যালিতে গিয়ে ইলেকশনে ক্যাম্পেনিং করবে।
এত বড় ইলেকশন। আচ্ছা,
এবার তাদের বলা হতো এইটাতে কি চলছে, আমি আরজি করে নিজের চোখে দেখেছি কি মেয়েদের ওপরে যে অত্যাচার করা হতো সেইটাতে একজন আবার অ্যারেস্টেড আছে, ডক্টর আশিস পান্ডে।
হুম
কিন্তু মুশকিল হয় স্বাস্থ্য দপ্তরে লোকগুলো অন্ধ বলতে পারি, তার কারণ এদের আগেনস্টে গুচ্ছে গুচ্ছে এলিগেশন, যেটা মানে একদম কমিটি আছে, হ্যাঁ কমিটি আছে, এলিগেশন স্ট্যান্ড করেছে, প্রমাণ হয়েছে, কিন্তু তারা কোনোদিন অ্যাকশন নেয়নি।
হুম
ওরা অ্যাকশন নেবে কার বিরুদ্ধে? আখতার আলীর বিরুদ্ধে। ওরা অ্যাকশন নেবে কার বিরুদ্ধে? যারা জাস্টিস ফর অভয়া বলে দাঁড়িয়েছিল। কই আপনারা তো কেউ এলেন না, আপনারা তো এসে জাস্টিস ফর অভয়ার সামনে দাঁড়ালেন না, আপনারা তো এটা বললেন না কি একটা মেয়ে মারা গেছে, হ্যাঁ নারকীয় একটা ঘটনা হয়েছে, ও জাস্টিস পাক। তা আমি বলবো এটা পুরো শেমলেস গভর্নমেন্ট। এই সরকার স্বাস্থ্য দপ্তর হচ্ছে পুরো দুর্নীতির শিখর। স্বাস্থ্য দপ্তরে ম্যাক্সিমাম তিন চারজন যারা দুর্নীতি, তাদের কোনো কাজ নয়, তোলাবাজি করে। একজনকে মুর্শিদাবাদ থেকে আনা হয়েছে, তার কারণ ইলেকশন সামনে, যাতে তোলাবাজি করতে পারে। তো এই তোলাবাজদের আমি রহস্য জানি, আমি তাদের ঘাট ঘাট জানি, কোথা থেকে টাকা নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে, তার কটা বাড়ি, তার কটা ফ্ল্যাট।
আচ্ছা,
ওরা আমাকে ভয় পেয়ে গেছে আখতার আলীকে। তার কারণ আমি বলেছি আমি স্বাস্থ্যের ক্ষেত্রে দুর্নীতি নিয়ে লড়বো, আর আমার এই পয়েন্ট থেকে আমি পেছনে যাচ্ছি না। আমি আমার লড়াইটা, আমি পলিটিক্যাল ব্যানারে এসছি ঠিক কথা, কিন্তু আমার লড়াইটা আমি চালিয়ে যাব। আমার সার্ভিস নিয়ে আমি বদর না, আমি তো রিজাইন করে দিয়েছি। এখন ওরা সাসপেনশন কেন করেছে আমাকে? এই সাসপেনশনটা পুরোপুরি বেআইনি। তার কারণ আমাকে আজ অবধি শোকজ করেনি, আমাকে আজ অবধি চিঠি করেনি, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি কমিটি হয়নি, আমার এগেনস্টে কোনো ডিসিপ্লিনারি প্রসিডিংস হয়নি, আমার এগেনস্টে কোনো কমিশন হয়নি, আমার এগেনস্টে কোনো কোর্ট কেস হয়নি, আমি কোথাও অ্যাকিউজ না। This suspension order is total unjustified, baseless and illegal. আর এটাকে আমি চ্যালেঞ্জ করছি এবং চ্যালেঞ্জ করে আমি লিগ্যাল অ্যাকশন নেব।
হঠাৎ কেন আপনার বিরুদ্ধে গর্জে উঠছে তারা?
দুটো কারণ দুটো কারণ দুটো কারণ।
আপনি তো বারবার। হ্যাঁ,
একটা কারণ হচ্ছে আমি বিজেপিতে জয়েন করেছি, ওরা সেটা মেনে নিতে পারলো না।
আচ্ছা। আচ্ছা,
ওরা ওরা সেটা সেটা ওরা এবার ওদের মনের মধ্যে এটা ভয় আছে কি যদি পার্টি চেঞ্জ হয়, যদি এই টিএমসির বিসর্জন হয়ে যা হয়ে যাবে, হ্যাঁ তাহলে বিজেপি সরকারে আসবে, তখন এই ছেলেটা জিতলে হয়তো স্বাস্থ্য দপ্তরে সবকিছুই জানে, হ্যাঁ ঘাট ঘাট জানে। আমি মোটামুটি অলমোস্ট টু ডিকেটস হেলথ ডিপার্টমেন্টে কর্মচারী হিসাবে এরা কাটিয়ে দিয়েছি।
একদম একদম।
আর দু নম্বর হচ্ছে আমি মাইনরিটি বলে, আমি মুসলিম বলে এরা বেছে বেছে মুসলিমদের পেছনে লাগে। আমি একদম ধরিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন না, মানে এই যে তামান্না বলে মেয়েটির প্রাণ গেল, ওর নিয়ে কি জাস্টিস হলো? এই যে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর যে ওকে যে পঞ্চাশ দিন জেল করালো, কি পাওয়া গেল? কোনো ফাইন্ডিংস পাওয়া গেল?
হুম
পাওয়া গেল না। এই আশফাকুল্লাহ নায়ারা বাড়িতে মাঝ রাত্রিরে পুলিশ পাঠালো, অ্যাজ if O doctor না, যাতে একটা ক্রিমিনাল। হ্যাঁ, লোক তো গ্রামের লোক এটাই ভাববে না, কি পেলো?
হুম।
কিছুই পেলো না। ও আখতার আলী সঙ্গে যে পেছনে লাগ কিছুই পাবে না, কিছুই পাবে না। কিন্তু ওদের উদ্দেশ্যটা কি? ওদের উদ্দেশ্যটা কি? আমি নমিনেশন যাতে ফাইল না করতে পারি সেই অবধি আমাকে আটকে রাখবে। ঠিক দেখবেন পরের দিন আমাকে ডিসচার্জ করে দিল, একদম সিনেমা স্টাইলে।
আচ্ছা, আরেকটা ব্যাপার,
পরের দিন একটা চিঠি ধরিয়ে দেবে, you have been terminated from this end. আর লেখা থাকে না, the governor is pleased to terminate from the service.
আচ্ছা, আপনি এই যে মানে বারে বারে বিভিন্ন বিষয় নিয়ে স্বাস্থ্য দপ্তরের গর্জে উঠছেন, তো এই যে অভয়া কাণ্ড যেটা মানে ঘটলো কিছুদিন, এবং সেই হাসপাতালে আপনি একটা সময় হচ্ছে ডেপুটি সুপার হিসেবে ছিলেন, তো কি মনে হয় এই ঘটনার কি কোনো সাজানো প্ল্যান?
দেখুন, এই ঘটনা এই ঘটনা আমি একটা আমি লিঙ্ক মিলিয়ে দিতে চাইছি এই ঘটনা, যে লিঙ্কটা দু হাজার কুড়ি সালে যখন সন্দীপ ঘোষ এমএসভিপি ছিল ন্যাশনাল মেডিকেল কলেজে, ওর এগেনস্টে এক অধিক অভিযোগ ছিল, রিটেন কমপ্লেন হয়েছিল, ইনকোয়ারি হয়েছিল, ইনকোয়ারিতে ওকে গিলটি ফাউন্ড করা সত্ত্বেও ওকে অ্যাকশন হয়নি।
আরজি করে থাকাকালীন, সেটা অভয়া কাণ্ড হওয়ার ঘটনা হওয়ার আগে থেকে ওকে দুবার ট্রান্সফার করা হয়েছিল। ওই দুবার ট্রান্সফার অর্ডার অপসারিত করা হয়, ক্যান্সেলেশন করা হয়। আমার প্রশ্ন, কত টাকার লেনদেন হয়েছিল? স্বাস্থ্য দপ্তরের লোককে জিজ্ঞেস করছি, কেন ভাই ওকে আপনি ট্রান্সফার করছেন, তার মানে থুতু ফেলে আপনি ছাড়ছেন, ট্রান্সফার করছেন আবার ওকে ফিরিয়ে নিয়ে আসছেন, আবার ট্রান্সফার করছেন ফিরিয়ে নিয়ে আসছেন, কত টাকা খেয়েছেন? যে চেয়ারে বসে আছে ওকে জিজ্ঞেস করছি। এবার ওকে যদি ফেরত না আনতো অভয়া কাণ্ডটা হতো না। আমার তো মনে হয় অভয়া এই কাণ্ডের সঙ্গে দুর্নীতি কোথাও যুক্ত, এটা খুব বড় একটা প্রশ্ন আমার, খুব বড় একটা রহস্য। যদি এই রহস্যটা খোলেনি, জীবনে যদি কোনোদিন খোলে আপনি দেখবেন, মিলিয়ে নেবেন। তো এই স্বাস্থ্য দপ্তরের জন্য অভয়া কাণ্ডটা হয়েছে, আমি বলবো স্বাস্থ্য দপ্তরে নেগলিজেন্সিতে হয়েছে, এটার পুরো রেসপন্সিবিলিটি স্বাস্থ্য দপ্তরকে নিতে হবে। আর যারা বড় বড় চেয়ারে বসে আছেন, আপনার ঘরে কি মেয়ে নেই? লজ্জা করেন, আয়নার সামনে দাঁড়িয়ে লজ্জা করেন, রেজিগনেশন দিয়ে দিন, আপনারা যোগ্য নয়।
আচ্ছা, আরেকটা ব্যাপার বলছে, এই যে আপনি আপনাকে সাসপেনশন অর্ডার ধরালো, এরপর আপনি কি করবেন? আপনি কি সরাসরি এবার কি রাজনীতির ময়দানে নেমে স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন যে দুর্নীতির বিরুদ্ধে আপনি কি গর্জে উঠবেন?
দেখুন, সব জিনিসের সিস্টেম আছে। এবার আমি এটা দুর্নীতি নিয়ে আগেও লড়ছিলাম, এখনো লড়বো, কিন্তু এখন যেটা হচ্ছে আমি একটা সিস্টেমের মধ্যে আমি গিয়ে আবার মাঠে তো ফ্ল্যাগ নিয়ে লড়তে পারি না, তা আমার লড়ার একটা সিস্টেম আছে, আমি লিগালি লড়াই লড়বো।
হুম হুম
আমি কোথাও যদি কারাপ্টেড অফিসার আছে ওদের এক্সপোজ করতে হবে, যেরকম আমি এইসব কাগজপত্র নিয়ে বসেছি, এইসব অর্ডার নিয়ে, তো এইরকম আমার কাছে যে নথি আছে সেই নথিগুলো নিয়ে দরকার হলে তদন্তকারী সংস্থাকে, দরকার হলে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে আমি পাঠাবো, আমি কমপ্লেন করবো, প্রয়োজন হলে এফআইআরও করবো।
হুম আমরা অনেক কিছু শুনলাম, বিস্ফোরক অভিযোগ করলেন কিন্তু আখতার আলি বাবু। তিনি গতকাল অবধিও কিন্তু কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটি সুপার ছিলেন, আজকে তিনি প্রাক্তন হয়ে গেলেন। কারণ একটাই, তিনি দুর্নীতির বিরুদ্ধে একের পর এক গর্জে উঠছেন। কারণ যারা উনার কথা মতো যারা দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠবে এবং যারা সরকারের বিভিন্ন যে করাপশন আঙুল তুলে দেখাবে, তাদের বিরুদ্ধে সরকার বেছে বেছে কিন্তু ব্যবস্থা নিচ্ছে। শুধু তাই নয়, মাইনরিটিদের এগেনস্টেও তারা কিন্তু সরকার কিন্তু কোনো ছাড়ছে না। এটা কিন্তু তা ওনার কথাতেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখন দেখা যাক আগামী দিনে আখতার আলী বাবু আর কিভাবে এই সরকারের বিভিন্ন যে স্বাস্থ্য দপ্তরের যে বিভিন্ন করাপশন তার এগেনস্টে কিভাবে মাঠে ময়দানে নেমে লড়াই করেন, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।